বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Digital Education Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব গণিত নবম শ্রেণী অনুশীলনী 3 লগারিদমের ধারণা ও প্রয়োগ, অঙ্ক নম্বর হচ্ছে 9, পৃষ্ঠা নম্বর 80। আজকে হচ্ছে এই 3 নম্বর অনুশীলনীর শেষ অঙ্ক। তো অঙ্কটি ছিল যে 9 নম্বর অঙ্ক 1999 সালের জুলাই মাসে কক্সবাজারের মহেশখালীতে যে ভূমিকম্প হয় তার মাত্রা রেকর্ড করা হয়েছিল 5.2 এবং 2023 সালের 6 ফেব্রুয়ারি তুরস্কের দক্ষিণাংশে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয় তা মহেশখালীর ভূমিকম্পের তীব্রতার চেয়ে 398 গুণ বেশি শক্তিশালী ছিল। তুরস্কের দক্ষিণাংশের ভূমিকম্পের মাত্রা কত ছিল? তো মহেশখালীর ভূমিকম্পের ক্ষেত্রে আমরা বলতে পারি ভূমিকম্পের মাত্রা RM, মহেশখালীর জন্য এম ধরছি, এটা ছিল 5.2। ভূমিকম্পের তীব্রতা ধরে নিচ্ছি 1 এম। আদর্শ ভূমিকম্পের তীব্রতা এর সমান সমান 1 মাইক্রন, 1 মাইক্রন সমান 1 ভাগ 1-এর পরে 4 শূন্য সমান সমান 0.0001 সেন্টিমিটার। আমরা জানি RM সমান সমান log 10 IM by S। এটাকে আমরা এই সূত্র লগের সূত্র A N by B, হ্যাঁ A N is equal to B, তাহলে এন সমান সমান লগ এ বাই বি, তাহলে এখানে এন এর মান 5.2, লগ এর মান হলো 10 এবং বি এর মান হলো I am by S. এই জন্য এইভাবে আমরা সূত্রটা লিখছি। তাহলে এখানে আর এম এর মান হচ্ছে 5.2 এবং এখানে লগ 10, এখানে I am by S. তাহলে আমরা এইভাবে আমরা এটা লিখছি যে 10 এর পাওয়ার হলো 5.2 is equal to I M by S। তাহলে I am সমান সমান কত হবে? এখানে 10 টু the পাওয়ার এখানে 5.2 ইন্টু এস, এস এর মান দেওয়া আছে 0.0001, এদিকে সব ঠিক আছে। এটা আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটর যদি আমরা করি, এটা গুণ করলে এরকম আসবে 15.489 সেন্টিমিটার। তুরস্কের দক্ষিণাংশের ভূমিকম্পের ক্ষেত্রে ভূমিকম্পের তীব্রতা তাহলে এই যে 15.8589 সেন্টিমিটার গুণন হচ্ছে এত গুণ বেশি ছিল 398 গুণ, এই জন্য 398 গুণ যে গুণ করি তাহলে সায়েন্টিফিক ক্যালকুলেটর গুণ করলে হবে 6307.8622। তো আদর্শ ভূমিকম্পের তীব্রতা আমরা জানি 0.0001 cm। তাহলে আমরা জানি এখন আরটি, অর্থাৎ এখানে তুরস্কের ভূমিকম্পের তীব্রতা আর টি is equal ছিল log 10 I T by S। তাহলে এখানে আমরা লগ 10 সমান সমান এই যেটার মান আমরা বসাবো এখন কত, যে এখানে এস এর মান জানা আছে 0.0001 আর আই টির মান হচ্ছে তোমার 6307.8622। তো এটা যদি আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটরে করি তাহলে আর মান আসবে 7.8, অর্থাৎ তুরস্কের দক্ষিণাংশের ভূমিকম্পের মাত্রা ছিল 7.8 প্রায়। এটাই হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো নেক্সট ক্লাসে আমরা অনুশীলনী 4-এর অঙ্ক নিয়ে আলোচনা করা হবে, তোমরা সবাই সাথেই থাকো, অঙ্কের বস হয়ে যাবে কেমন। তোমাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।